সবচেয়ে বড় কথা, এই দেশটাকে মিথ্যাবাদী বানায় ফেলছে, চরিত্র শেষ করে দিছে। রাজনীতিবিদ থেকে শুরু করে প্রত্যেকের চরিত্র নষ্ট করে দিছে শেখ হাসিনা। সবাইকে মিথ্যা কথা বলতে বাধ্য করছে, সবাইকে ঘুষ খাইতে বাধ্য করছে, সবাইকে দুর্নীতিতে জড়াইতে বাধ্য করছে। সেই কারণেই আপনি যদি দুর্নীতি বন্ধ করতে পারেন ইউনূস সাহেব, তাহলে ট্যাক্স বাড়াইতে হবে না। আপনি যদি ডাকাত ধরতে পারেন, তাহলে পকেট মারকে আপনার ধরতে হবে না। আপনি ডাকাত ধরেন না, আপনি বড় চোর ধরেন না, আপনি ওই চোর ছাঁচকা পকেট মার নিয়ে ব্যস্ত থাকেন। আর ওরাই বলে, ডাকাতরা বলে এখনো ডিকটেট করে, এখনো পত্রিকায় ছবি ছাপায়, এখনো বিভিন্ন ব্যবসায়, এখনো বিভিন্ন ব্যবসা।
তাহলে বলতে হবে যার নয় মাসে হয় না, যার নয় মাসে হয় না তার নয় বছরেও হবে না, নব্বই বছরেও হবে না। আপনারা যা পাঁচ মাসে পাচ্ছেন না সেটা পাঁচ বছরে যে পারবেন তার গ্যারেন্টি কি? এমনি এমনি আপনাদের কাঠগড়ে দাঁড় করাবার চেষ্টা করছি না। আমি বলছি, আমি যে কথাগুলো বললাম, যদি কেউ কষ্ট পান, কোনো উপদেষ্টা এই সরকার জবাব দেন, সে জবাব দিতে অসুবিধা কি? নাকি মাহমুদ রহমান মান্না কি আবার ওর কথার জবাব দিতে হবে কেন? ওই সব ভাব দিয়ে থাকলে শুধু ভাবের রাজ্যেই থাকবেন, কোনোদিন বাস্তবে ফিরে আসতে পারবেন না। ওই ভাবের রাজ্যে আগেই অনেকে ছিল, অনেকেই ধরাকে সরা জ্ঞান করেছিল, পালাবার উদ্দেশ্য পাইনি। খেয়াল রাখবেন, আপনাদেরকে থ্রেট করি না, আপনাদেরকে এখন আমরা ভালোবাসি, এখনো চাই আপনারাই আমাদের দেশের কর্ণধার। এখন আপনারাই এ দেশকে সংস্কারের মাধ্যমে একটা উন্নত গণতন্ত্রের জায়গায় নিয়ে যাবেন, সেই কাজে সফল হন, আপনাদের সাথে আছি। কিন্তু ভুল করলেও আপনাদের সমর্থন করব, অন্যায় করলেও সমর্থন করব, সেই কথা কখনো ভাববেন না। আমরা রাজনীতি করি, রাজনীতির মানুষ, এই রাজ্যের যাতে কল্যাণ হয়, রাজ্যের মানুষগুলো যাতে কল্যাণ হয়, জনগণ যাতে ভালো থাকতে পারে, দেশ যাতে আর উন্নতির দিকে যাবে, সেই দিকে যাওয়ার জন্য আমরা।